পরীক্ষার আগের রাতে ছাত্ররা সব থেকে বা ছাত্রীরা সব থেকে বেশি ভুল করে এই ভুলটাই সবচেয়ে বেশি ভুল করে, আর সেই ভুলের জন্যই নাম্বার কিন্তু কমে যায় সকলের। কি করবে বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে জানাবো পরীক্ষার আগের রাতটা কেমনভাবে কাটাবে এবং পরীক্ষার আগের এই দিনটাকে কেমনভাবে কাটাবে। খুব টেনশন হয়, প্যানিক হয়, সেটাকে কাটাবে কিভাবে, কিভাবে পরীক্ষার আগের রাতটাকে মানে মেন্টালি প্রিপেয়ার হবে, সবটা জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। সবার প্রথমে আমরা এই ভিডিওতে বলবো যে পরীক্ষার আগের রাতে তোমরা কি করবে, যেটা করলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে মানে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে নম্বরটা বেড়ে যায় বা ভালো পরীক্ষা হয়, মেন্টালি প্রিপেয়ার থাকো তোমরা। নাম্বার ওয়ান, শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো রিভিশন করবে বা রিভাইজ করবে, কোনো মুখস্থ আর নয়, শুধু রিভাইজ, ওকে, আর কোনো নতুন কিছু পড়বে না। নাম্বার টু, রাইটিং ফরম্যাট দেখে নেবে। রাইটিং ফরম্যাট মানে কি, অনেকেই প্রশ্ন করবে। পাঁচ নাম্বারের প্রশ্ন হলে কতগুলি বাক্য লিখতে হয়, কিরকমভাবে লিখতে হয়। দু নম্বরের প্রশ্ন হলে কতগুলি বাক্য লিখতে হয়, কেমনভাবে লিখতে হয়, সবটা দেখে নেবে। এমসিকিউ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে একবার করে গ্ল্যান্স করবে, মার বারবার হাত চাপা দিয়ে মনে করার চেষ্টা করবে এবং অ্যাডমিট কার্ড, পেন, প্রয়োজনীয় জিনিস এগুলো কিন্তু অবশ্যই গুছিয়ে নেবে। তাহলে তোমাদের চারটে জিনিস বললাম, তোমরা মাথায় রাখলে কি কি, শুধু ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে রিভাইজ করবে। নাম্বার টু, রাইটিং ফরম্যাট দেখে নেবে কিভাবে লিখতে হয় প্রত্যেকটা নাম্বারের কোশ্চেন। এমসিকিউ ইম্পর্টেন্ট যে বিষয়গুলি রয়েছে সেই কোশ্চেনগুলোকে গ্ল্যান্স করবে মানে রিভিশন করবে। অ্যাডমিট কার্ড, পেন পেন ও প্রয়োজনীয় জিনিসগুলিকে সঙ্গে সঙ্গে ব্যাগে গুছিয়ে নেবে আগের দিন রাত্রেবেলা। আর নাম্বার ফাইভ, ছ থেকে সাত ঘন্টা তোমাদের ঘুম অত্যন্ত প্রয়োজন এই টাইমটায়, কারণ ছ থেকে সাত ঘন্টা ঘুমালে তোমরা তবেই বেস্ট মানে কি বলবো মেন্টালি হেলথ তোমাদের অত্যন্ত ভালো থাকবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে তোমরা করবে। এবার আমরা ভিডিওর সেকেন্ড পার্টে আসবো যে কি কি করবে না। দেখো, পরীক্ষা দিতে গেলে যে যে জিনিসগুলো করবে না তার মধ্যে প্রথম হচ্ছে, এই পরীক্ষার আগে নতুন করে একটা চ্যাপ্টার কোনো বন্ধু ফোন করে বলে দিল, ভাই এই চ্যাপ্টারটা তুই পড়িসনি, এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো একটু পড়ে নি। তুমি কি করলে, তার কথা শুনে পাগলের মতো করে আবার নতুন করে পড়া শুরু করলে, এগুলো কিন্তু করা চলবে না। মানে কি, নাম্বার ওয়ান যেটা করবে না, নতুন চ্যাপ্টার শুরু করবে না। রাত জেগে পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি হয়তো ভাবো যে আমি রাত জেগে পড়লে আমার পরীক্ষায় আমি সব লিখে আসতে পারবো, এমনটা কিন্তু নয়। জানবে এক রান করে নিলেই একশো হয়। তো আমি রুটিন বলে দিয়েছি, আমাদের আগের ভিডিওটা দেখেছো, এইভাবে পড়ো আর আগের রাতটা এইভাবে কাটাও, রাত জেগে পড়ার প্রয়োজন নেই। নাম্বার তিন, টেনশন করে বারবার সিলেবাস ভাববে না যে এত বড় সিলেবাস আর আমি মাত্র এইটুকুনি পড়লাম, হবে, এরকম ভাববে না। সাজেশন যদি পড়ে থাকো তো ওর মধ্যেই চলে আসবে, কোনো এক্সট্রা করে আর নতুন করে সিলেবাস ভাবার প্রয়োজন নেই। আচ্ছা, বেশি মোবাইল ব্যবহার করবে না, বাট মোবাইল যতটা প্রয়োজন ততটা ব্যবহার করবে। বন্ধুদের ভয় দেখানো কথা কিন্তু তোমরা শুনবে না। বন্ধুরা এই টাইমে প্রচুর ভয় দেখায়, ভাই এই অংশটা থেকে পড়, ভাই এইরকমভাবে কোশ্চেন আসবে। আর আগের দিন রাত যতটা পারবে বন্ধুদের থেকে দূরে থাকবে, পারলে ফোনটাকে ফ্লাইট মোড করে দিয়ে নিজের কাজ করবে। বন্ধুদের সাথে বেশি কথা বলার প্রয়োজন নেই, কারণ তারা তোমার পরীক্ষা দেবে না। তারা পরীক্ষার আগের রাতে উল্টে এমন কথা বলবে তোমার মেন্টাল অ্যাটাক হবে বা মেন্টাল প্রেশার বাড়বে। এছাড়া আর উপায় নেই, কারণ আমরা এরকমই করতাম যে পরীক্ষার আগের রাতটুকুতে কারোর সাথে কোনো রকম কোনো কথা কনভারসেশন বলার দরকার নেই, সে যত ইম্পর্টেন্ট ব্যক্তি হোক না কেন। আচ্ছা, এইগুলো তোমাদের অবশ্যই করতে করতে হবে। কিছু মেন্টাল টিপস তোমাদেরকে ভিডিও শেষে দিচ্ছি। নিজেকে বলো যে যা পড়েছি, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, চোখ বন্ধ করে বলো যে যা পড়েছি সেটাই আসবে। আর একটা গভীর শ্বাস নাও, দেখো তোমার কনফিডেন্স লেভেলটা কতটা বাড়ছে, ঠিক আছে? আর একটু শান্ত থাকার চেষ্টা করো, জানবে কম কথা বললে, শান্ত থাকলে তোমার ব্রেন স্থিতি ভালো হয় আর ভালো জিনিসগুলো মনে পড়ে যায় আমাদের। আর এন্ড তোমাদের একটাই কথা বলবো ভিডিও শেষে, আগের রাতে শান্ত থাকলে পরীক্ষার দিন কিন্তু মাথা পরিষ্কার থাকবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো যে যে জিনিসগুলো বললাম মাথায় রেখো, এই জিনিসগুলো হাত জোর করে বলছি, প্রত্যেকে অক্ষরে অক্ষরে পালন করো, পরীক্ষা সকলের ভালো হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এইরকমভাবেই তোমাদের পরীক্ষার আগে অবধি বলো, তোমাদের পরীক্ষা হওয়া পর, হওয়ার সময়ও সবসময় তোমাদের সাথে আছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, Suvo classes ইউটিউব চ্যানেল। আমাদের ফেসবুকে ফলো করতে ভুলো না, এবং এর পাশাপাশি আমাদের ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করতে পারো, আমাকে ফলো করতে পারো। ওখানে কিন্তু অবশ্যই তোমাদের যে ইনস্টাগ্রাম আইডি সেটা বলে দিই, Suvo one two seven nine three, Suvo S U V O one two seven nine three, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।